প্রতিবেশী রাষ্ট্র ভারত ও তার পার্শ্ববর্তী রাষ্ট্র পাকিস্তান, তো এই দুই দেশে রাজধানীতেই পরপর দুই দিনে দুটি বিস্ফোরণ। তো এই দুটি বিস্ফোরণ বহু প্রাণ হতাহত। এই প্রতিবেশী দুটি রাষ্ট্রই এর ফলে একে অপরকে দোষারোপে ব্যস্ত। মাঝখান দিয়ে বদ্বীপ বাংলার বা বঙ্গভূমির ছোট্ট এই স্বাধীন দেশ বাংলাদেশকে নিয়ে বিভিন্ন রকমের প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, যেটা ভিত্তিহীন। তো সেই বিষয়েই আমি আপনাদের সম্মুখে আলোকপাত করার উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি। দুই সতীনের যুদ্ধ, অথচ আমাদের মতো ছোট্ট শান্ত নীরব দুর্বল রাষ্ট্রের প্রতি কটাক্ষ। যা হোক, আজকের বিষয় শিরোনাম হলো দুই রাজধানীর বিস্ফোরণ, এক ভূ রাজনৈতিক প্রতিক্রিয়া। ঘটনাস্থল ও প্রেক্ষাপট: দিল্লি, ভারত, নভেম্বর 2025 সালের এক সন্ধ্যায় দিল্লির পুরনো শহর অংশের রেড ফোর্ট মেট্রো স্টেশন সংলগ্ন একটি হুন্ডাই i20 গাড়ি থামে সিগন্যালে। হঠাৎ এক ভয়াবহ বিস্ফোরণ ঘটে। ঘটনাস্থলে অন্তত 8 থেকে 14 জন নিহত ও অনেকে আহত হয়। ইসলামাবাদ, পাকিস্তান। নভেম্বরের দুপুরে রাজধানীর জেলা আদালত, ডিস্ট্রিক্ট জুডিশিয়াল কমপ্লেক্স G11 প্রবেশদ্বার সংলগ্ন একটি গাড়ি বোমা বা আত্মঘাতী বোমা হামলা হয়। সেখানে 20 থেকে 25 জনের মতো নিহত হয়েছে এবং বহু হতাহত হয়েছে, আহত হয়েছে। নিহত ও ধ্বংস দৃশ্যের বিবরণ। দিল্লিতে বিস্ফোরণের পরে চারপাশে আগুন, ভাঙচুর, দেহাবশেষ পাওয়া গেছে। সূত্র বলছে এটি উচ্চ শক্তির বিস্ফোরক দ্বারা চালিত। ইসলামাবাদে হামলার সময় অধিকাংশ নিহত ছিলেন সাধারণ আইনজীবী ও আদালতে আগত নাগরিক, পাশাপাশি গাড়ি ও পরিবহনও ধ্বংসপ্রাপ্ত হয়। রাজনৈতিক ও ভূরাজনৈতিক মনোবৃত্তি। ভারতের প্রধানমন্ত্রী ও গৃহমন্ত্রী দ্রুত চক্রান্তের আশঙ্কা প্রকাশ করে বলেছেন, বাহ্যিক বা আভ্যন্তরীণ সন্ত্রাসী ঘাঁটিগুলো সক্রিয় হয়েছে। পাকিস্তান সরকার পাল্টা দোষারোপ করেছে যে হামলাটি ভারতের পৃষ্ঠপোষকতায় হয়েছে অথবা ভারতের সন্ত্রাসীদের আশ্রয় দিচ্ছে। উভয় দেশই ঘটনাকে নিজেদের রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে। একদিকে নিরাপত্তার দুর্বলতা, অন্যদিকে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে সন্দেহের চোখে দেখা। বিশ্লেষণ: এক প্রতিক্রিয়া না দুই সম্পৃক্ত ঘটনা। একই সপ্তাহে দুই রাজধানীতে হামলা ঘটেছিল। এটি কেবল ভাগ্যের খেলা নাও হতে পারে। অঞ্চলীয় স্থিতিশীলতা ও সীমান্তীয় মনোবল বিবেচনায় এটি একটি বড় সংকেত। তবে সরাসরি প্রমাণ নেই যে এই দুই হামলা একই গোষ্ঠীর অংশ বা সংযুক্ত নেটওয়ার্কের কাজ। তদন্ত এখনো চলমান। এই ধরনের ঘটনা সাধারণত দুইভাবে কাজ করে। ভয়ের পরিবেশ তৈরি করে রাজনৈতিক নিয়ন্ত্রণ সহজ করা, প্রতিপক্ষকে সন্ত্রাসী বা বাহ্যিক হস্তক্ষেপকারী হিসেবে চিহ্নিত করে জাতীয় ঐক্য বিলুপ্ত করার প্রচেষ্টা। দক্ষিণ এশিয়ার রাজনৈতিক মনোবল তথা জনগণের আত্মবিশ্বাসের উপর বড় প্রভাব পড়ে। যদি নিরাপত্তা সতর্কতা না থাকে, তাহলে রাজনৈতিক অস্থিরতার চক্র তৈরি হয়।
বাংলাদেশের জন্য শিক্ষা ও সতর্কবার্তা। প্রতিবেশী দেশগুলোর এই ঘটনার আলোকে আমাদের ভাবতে হবে, নিরাপত্তার ফাঁক, রাজনৈতিক তৎপরতার অবহেলা এবং বহিরাগত হস্তক্ষেপ দেশের ভেতর থেকে চালিত বিশৃঙ্খলায় পরিণত হতে পারে। তথ্যনির্ভর বিশ্লেষণ ও নিরপেক্ষ অনুসন্ধান প্রয়োজন। গুজব ও প্রতিক্রিয়া ভিত্তিক অভিযোগ সমাজকে বিভক্ত করে। রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যবস্থায় জনগণের অংশগ্রহণ বাড়াতে হবে। শিক্ষা, সচেতনতা ও মানবাধিকারের চেতনা জোরদার করতে হবে, তাতে ভয় অর্থনৈতিক বা রাজনৈতিক নিয়ন্ত্রণের হাতিয়ার না হয়। সর্বশেষ, দিল্লি ও ইসলামাবাদের বিস্ফোরণগুলো শুধু দুটি দুর্ভাগ্যপূর্ণ ঘটনা নয়, এগুলো দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা চিন্তার এক সতর্ক সংকেত, যেখানে দোষ চাপানো ও রাজনৈতিক মনোবৃত্তি দ্রুত প্রাধান্য পাচ্ছে, সেখানে তথ্য, স্ববোধ, সমালোচনামূলক চেতনা হবে মুক্তি ও স্থিতি অর্জনের একমাত্র পথ। ভয়কে দমন করা যায়নি, তার অস্ত্র হলে যায়নি, কারণ আমরা মধ্যস্থকারীর মতো চিন্তা করি না। স্থিতির জন্য প্রথম পদক্ষেপ হলো আমি প্রশ্ন করব, তখন বুঝব কার জন্য, কার বিরুদ্ধে। তো ধন্যবাদ, ভালো থাকবে, মালিক ভরসা, জয়।